যারা আমার লম্বা লম্বা চুল নিয়ে সমালোচনা করেন তারা ভালো করে শুনে রাখুন। ওরে ভাই, ওটার নাম সমালোচনা নয়, এটার নাম হচ্ছে সমালোচনা। ও আচ্ছা ঠিক আছে। যারা আমার লম্বা লম্বা চুল নিয়ে সমালোচনা করেন তারা ভালো করে শুনে রাখুন। ধুর পাগলা, তুই তো আবার ভুল করলি। সমালোচনা না, ওটার নাম হচ্ছে সমালোচনা। বল, সমালোচনা। আবার ভুল হয়েছে? আচ্ছা ঠিক আছে, এবার শুদ্ধ করে বলি। যারা আমার লম্বা লম্বা চুল নিয়ে ফেসবুকে সমালোচনা করেন তারা কান খুলে শুনে রাখুন। ধুর পাগলা, তোরে আর কতবার শিখামু, ওটার নাম সমালোচনা না, ওটার নাম সমালোচনা। এক হাতে কান ধর, তারপর বল সমালোচনা, সমালোচনা, ঠিক আছে? ওহো ভাই, এবারও ভুলেছে ভাই, আরেকবার। যারা আমার লম্বা লম্বা চুল নিয়ে ফেসবুকে সমালোচনা করেন তারা কান খুলে শুনে রাখুন, আমার লম্বা লম্বা চুল থাকবেই, আপনারা ইচ্ছে মতো সমালোচনা করেন, আমি কিচ্ছু বলবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ। তুই আসলে একটা গাধা, তোরে কতবার করে বললাম ওটার নাম সমালোচনা না, ওটার নাম সমালোচনা। ইচ্ছা করছে তোর গলাটা।
मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।